চুরি করলে নিয়ে পালিয়ে জাগ দিয়ে যাবে না।
চুরি করলে এখানে থাকতো?
কাজটা 100% মদের লোকেরই কাজ।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ তোমার ভালো করে তোমার অ্যালার্মটা বাজছে বলে আমরা এখানটায় গেছি।
শুয়ে বসে আছি এখানে।
ই বললো কি কার মোবাইল বাজছে?
হ্যাঁ,
ও আল্লাহ, জাহানটা আসছে গো। মোবাইল পাওয়া গেছে, এই তো
আল্লাহ এটা কিন্তু ভাই আমি সত্যি কথা হলো বাইরের লোকের কাজ নয়।
মনে হয় গ্লাস শুধু গেছে।
নিজে নিজে লোকের কাজ।
বাইরের লোক করলে এখানে টাকা দিয়ে রাখবে
আমি আমি বুঝতে পেরেছি, সব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, তার কারণ আপনারা যা দেখেছেন ইতিমধ্যে সবই সত্য কথা। তো যেটা ঘটেছিল আমার সাথে বা আমাদের সাথে, মানে বিশ্বাস করার মতো না। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন বা ঠিকই শুনেছেন, আমার Mobile Churi হয়ে গিয়েছিল। শুধু আমার না, টোটাল চারজনের Mobile Churi হয়ে গিয়েছিল। টোটাল চারটি মোবাইল যোগ করলে 1,15,000 টাকার মতো হয়ে যাবে। বলছি আপনাদেরকে কীভাবে কী হয়েছে আমার সাথে। তো আমি রাত 12টার সময় মোবাইলটা বন্ধ করে ঘুমিয়ে গিয়েছিলাম। আমরা সবাই যেমন কাজ করি, খাওয়া দাওয়া করি, তারপর আমরা ঘুমিয়ে যাই, ওকে। তো আমরা ঘুমিয়ে গিয়েছি, হঠাৎ ঘুম ভাঙে, তখন বাজে 2টা 5। তখন দেখি মোবাইল আমার মাথার পাশেই রাখা আছে। আমরা যেখানে ঘুমাই মাথার পাশে আশেপাশে মোটামুটি মোবাইল রেখে ঘুমাই। 2টা 5 তখন মোবাইল ছিল মাথায় ওটাই। তো হঠাৎ করে একজনের ঘুম ভাঙে, তখন বাজে 4টা। তো হঠাৎ উঠে বলতিছে যে আমার মোবাইল কোথায় গেল। তো আরও একজন উঠে বলতেছে হ্যাঁ হ্যাঁ তাই তো, মোবাইলটা কোথায় গেল। তো 4-5 জন আমরা সবাই উঠে দেখি না কারোর মোবাইল নেই, শুধু একজনের মোবাইলটা ছিল, বাকি সবাই মোবাইল নিয়ে নিয়েছে। কী হয়েছিল, আমাদের অন্তরটা কেঁপে উঠছিল যে Mobile Churi হঠাৎ করে। আমরা প্রায় এখানে 20-25 দিনের মতো আছি, এই ঘটনাটা কখনো ঘটেনি। আজকে এই ঘটনা ঘটলো আমার সাথে বা আমাদের সাথে। এখানে একটি প্রশ্ন এসে যায় যে চোরটি কে, কে নিয়েছিল? প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আমরা এখানে 10-12 জন আছি, আমাদের মধ্যেই একজন, ধরুন একজন চুরি করেছে, সে কি আর মানবে যে আমি চুরি করেছি? সে কি বুক ফুলিয়ে বলতে পারবে যে হ্যাঁ আমি চোর? শালাকে মেরে হাফ মার্ডার করে ঘর পাঠিয়ে দিবে। যদি বলে যে হ্যাঁ আমি চুরি করছি, চোর যদি বলে, তার অবস্থা কী হবে সেটা ভালো জানেন, আমার থেকে আপনারাই ভালো জানেন। তো গাইস, চোর যে মোবাইলটি চুরি করেছে কীভাবে ঢুকলো আমাদের সাইটে, কীভাবে কী বিস্তারিত দেখাচ্ছি আপনাদের, তো চলুন। এবং মোবাইলটি কোথায় পাওয়া গিয়েছিল, সেকেন্ড ফ্লোর থেকে মোবাইলটি চুরি হয়েছিল, আর মোবাইলটি পাওয়া গিয়েছে একদম ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে পাওয়া গিয়েছে। তো চলুন দেখাচ্ছি আপনাদের কোথায় মোবাইলটি লুকিয়ে রাখা হয়েছিল এবং আমাদের সিম কার্ড, মেমোরি সব কিছু খুলে ফেলে দিয়েছিল। তো আমার মোবাইলে ফাইন্ড my device এটি অন করা ছিল এবং লোকেশন ট্র্যাক করে আমি আমার মোবাইলটা পেয়ে গিয়েছি এবং কোথায় রেখেছিল মোবাইলটি চুরি করে। তো চলুন যাওয়া যাক।
মধ্যে কারোর কাছে চুরি করলে নিয়ে পালিয়ে জাগ দিয়ে যাবে না।
চুরি করলে এখানে থাকতো? পাগলার মতো কথা বলবো।
ভালোভাবে বল, কে সিম ফিম নিচে দিয়ে দে, কিছু বলবো না।
কি তোমার কী হয়েছে?
তোর গ্যালাস হলে সব।
বেশ, সিমটা খুঁটি না গেছে।
আরে ভাই তুই গ্লাসে থাকতো মারলি নি।
সিমের টেনশন নেই, সিম বের করানো যাবে,
সিম কোথায় পাবো? সিমটা
সিম বের করে নেবে।
সিম বের করা যাবে।
এই কাজটা 100% মদের লোকেরই কাজ। ওদেরকে বল।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ তোমার ভালো করে তোমার অ্যালার্মটা বাজছে বলে আমরা এখানটায় গেছি।
শুয়ে বসে আছি এখানে।
ই বললো কি কার মোবাইল বাজছে?
হ্যাঁ, আমি জানি ভিতরে আছে লোক ফোক, বুঝেছ তো?
তুমি কি অ্যালার্ম বাজাচ্ছ?
অ্যালার্মটা
এখন অ্যালার্ম বাজছে নেই জানিতে মোর গা থরথর করে
আমার মোবাইলে অ্যালার্ম দেওয়া থাকে সবসময়, সকাল 7টা সন্ধ্যা 7টায় অ্যালার্ম দেওয়া থাকে,
আস্তে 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 আস্তে।
7:30টায়।
7টায় 7:30টায় দিয়ে থাকে। ও আল্লাহ, জাহানটা আসছে গো।
সবকটা
ফাটা
মোবাইল পাওয়া গেছে, এই তো।
আল্লাহ কি ফোনটা কে মনে নিজে মুখে কে ফোনটা লুকাইছিল? কে ফোন কে লুকাইছিল? এটাই
মানে এখানে লোক পড়ে আছে।
কিছু জোর যার চিল্লাচিল্লি ভাই, কাউকে কিছু বলবে না, তুই চুপ কর।
সিম সব যে যা সিম নেই সিম দে দে।
যে যা লিখে কোনো অসুবিধা পেয়ে গেছি, শান্তি হয়ে গেছি। সিমটা কোথায় ফেলেছিস বা কী আছে কে লিখেছে বলে দে, আমি কাউকে কিছু বলবো না। আর না হলে ভাই চাল করাবো নিয়ে এসো, মোল্লাকে টাকা করাবো।
কি করছে?
মোবাইল ছিল,
হ্যাঁ
ওখানে মোবাইল ছিল, ওই তিনটা মোবাইল একসাথে।
এক্ষুনি আমি আসছি মারা বাজে।
আমরা এখানে বসে আছি, অমর নিচে বাজছে, এখানে রিং বাজে, এইটাই বাজছিল, এইটাই
বাবলুদার মোবাইল কোথায়? বাবলুদার মোবাইল কোথায়? এই তো এটা বাবলুদার নাকি?
বাবলু
বাজছিল।
কভার খুলে দিয়েছিল, কভার পড়ে গেছে, সিম এখানেই ফেলেছি।
কভার এখানে খুলে দিল।
কোথায়
হাজি ফের কি সবের নিচে ফোন তোমার মোর এক দিল ফোন হবে ইট চাপা।
মোট ফোনের উপর ইট দিয়ে চাপা আছে।
না গ্যালাস কি জানি, গ্যালাস মোর ফোনের নিচে ছিল।
হ্যাঁ সালা গ্লাস সব কেরা হয়ে গেছে,
গ্লাস ক্র্যাক হোক, গ্লাস চেঞ্জ করা যাবে।
সবের গ্যাস সবেরই গ্যালাস,
এখানে মোবাইল আছে, চুরি করে
মোবাইলটা বেশি জাহান আসছে।
গ্লাস ফাস সব
যাবে
যেটা
কেরা হয়ে গেছে।
হ্যাঁ,
বাবলুদা টেনশন করে পেয়ে গেছি। চলো হ্যাঁ
তারপর কত কুচি রয়েছে গ্লাস।
পুরো গ্লাসের অবস্থা খারাপ হয়ে গেছে।
সবের গ্যালাস কুচানো হয়ে গেছে।
হ্যাঁ, মোর শুধু এখানে
এইটা কিন্তু ভাই আমি সত্যি কথা হলো বাইরের লোকের কাজ নয়।
মোর গ্লাস শুধু গেছে।
নিজে লোকের কাজ রাখবে নি।
বাইরের লোক করলে এখানে ইট চাপা দিয়ে রাখবে না।
আমি বুঝতে পেরেছি সব ঠান্ডা মাঝেতে সিমটা দিলে ঠান্ডা মাঝে উপরে চপ হয় একটু বুঝবো, বুঝার পর তারপরে আলোচনা আমি বের করতে দিই, সূত্রপাত বের করতে দিই।
সিমটা দিতে বলো, আর কিছু বলবো না। বাস খালি সিম, কাউকে কিছু বলবো না।
আমি পুরা পাক্কা বুঝতে পেরেছি কে সূত্রপাত লিখেছিল উপরে। সবাই দাঁড়িয়ে যা, যে যে লিচু ভাই একটা বেগের একটা জায়গায় ওই যে এইখানে সেখানে পৌঁছে দে, আমি পুরো রিপোর্ট যদি বের করে যেই ভাই যেই ইয়ে
না না আমি সবথেকে বড় কথা মোর ভাই বহুত আর্জেন্ট ভাই সিম।
লোকের ঘরে পয়সা পয়সা পাঠাতে হবে, লোকের ই করতে হবে, সে এত লোককে নিয়ে চলে রে, সে এত লোককে নিয়ে চলে রে, তার সবের সংসারের দায়িত্ব তার কাছে আছে,
সিম সিম ঠিক আছে, ঠিক জায়গায় আছে।
অবশ্যই।
ঠিক আছে, সবের সংসার তার দায়িত্ব আছে। এখন পাতার মতো ঘুরছিল। না না আমি শালা ফোন করে এক্ষুনি, আমি নাহলে এক্ষুনি চেক করবো আমার বাপকে ফোন করে শালা যেই ফোন
এইখানে মোবাইল আছে মানে সিম আছেই আছে, 100%।
তো যাই হোক আল্লাহ
ফোন লুকাইছিল।
মিনিমাম 1 লাখ টাকার ফোন ছিল মা।
ভাই যে
হ্যাঁ,
একটা জায়গায় সিমটা রেখে দিতে বল।
সিম ওই যে যেখানে বেগটা রাখি ওইখানে রেখে দিবি,
আরে বলতে হবে রে, বলতে হবে যে যা রেখে দে, তো কত লাভ নেই মা, দে দে আর কি করবি, মোবাইল পেয়ে গেছে আর কিছু লাভ হবে না।
ঠিক আছে। ভাই অনেক কষ্ট করছি, মাথা খুব যন্ত্রণা হয়ে যায়, চোখ যন্ত্রণা মাথা যন্ত্রণা হয়ে যায়, এরপর মারবো।
কে সারা রাত ঘুম নেই চলে রে।
আচ্ছা মোর চার লোকের মোবাইলে তো কারো মোবাইলের পিছনে এই ছিল নি তো চাবি নেই তো সিমের ঘর
কি ছিল না? চাবি মোর কাছে ছিল, মোর চাবি ছিল, চাবি নেই, চাবি মোর পিছনে ছিল, চাবি নেই।
তাই বলো মানে বাবুদার ফোনে তো চাবি নেই,
মোর চাবি সবসময় পিছনে থাকে, চাবি নেই, চাবি গায়েব।
আর চাবি ছিল, আর চাবি থাকে, স্ক্র্যাচও করে দিস.
পুরা পুরা চানাচুর ভাজা করে দিয়েছিস।
এবার স্ক্র্যাচ হোক, ও স্ক্র্যাচ, ব্যাক কভার স্ক্র্যাচ হয়েছে।
আরে আমার মোবাইলের কুচি হয়তো তা আমার শান্তি হয়েছে।
মোটে কি আছে?
মোর খালি ভিতরে যে বিলগুলো আছে বিলগুলো নিয়ে আছে আর নাম্বারটা নিয়ে আছে।
সবাইকার ভিতরে ইম্পর্টেন্ট না মোবাইলটা,
এই দাঁড়া, এই ঘাঁটনি, তুমি ঘাঁটনি পালিয়ে আসো, যে লিচে যে লুকিয়ে আছে সে ঠিক বের করবে।
সিমটা এখন ইম্পর্টেন্ট।
এইটুকু একটু সিম লোকের পালিয়ে আস, পালিয়ে আসো।
হ্যাঁ,
আবে এইটুকু খুঁজে পাবেনি, গাঁড় মারা ওই তো পেয়ে গেছে মনে হয়।
পুরো মানে এইটুকু আবার খুঁজে
কোথাকার সিম পেয়েছে?
পালিয়ে আসো।
মোবাইলটা বালি যাওয়া ছিল।
বিরিয়ানি মোর তরফ থেকে খেয়ে নিবে যা।
অনেক কষ্ট হচ্ছে,
বিরিয়ানি আমি দেবো,
বিরিয়ানি আমি
মোর বিরাট কষ্ট হয় রে।
আমি পার্টি দেবো, যা খাবে বল।
যা, আজকে দুপুরবেলা বিরিয়ানি খাওয়া দাঁড়িয়ে মোর যা।
যে লিচু ভাই পুরো পয়সায় পৌঁছে দেয় না, আমি বাসাম শুরু করবো, মায়ের কসম কেবল ইয়ার কিছু নয়, কিছু নয়।
আমি এখন শুক্রবার বের করবো আমি তো।
গাইস, আমি এখন চলে এসেছি নিচে, যেখানে মোবাইলটি লুকানো হয়েছিল বা লুকিয়ে রাখা হয়েছিল। তো দেখাচ্ছি আপনাদেরকে এই গ্রাউন্ড ফ্লোরে, এখানেই আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানেই মোবাইলটি লুকিয়ে রাখা হয়েছিল। 4টি মোবাইল কীভাবে লুকিয়ে রাখা হয়েছিল চলুন দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন ইট রয়েছে এবং মশারি রয়েছে এবং বালু রয়েছে, এই যে বস্তা। আর মোবাইলটা ছিল আমাদের ঠিক এই জায়গাটায়, এইখানটায় মোবাইলটা ছিল। 4টি মোবাইল রাখা হয়, তারপরে ইট বস্তা চাপা দিয়ে রাখা হয়েছিল এখানটায়। আমাদের যে মোবাইলের সিম কার্ডগুলো এই বালুর ভিতরে লুকানো হয়েছিল। সিম কার্ড, সিম, মেমোরি এই বালুর ভিতরে ছিল। সিম কার্ডগুলো এই বালুর ভিতরে রাখা হয়েছিল। তো আমরা অনেক খোঁজাখুঁজি করে সিম কার্ডগুলো পাওয়া গিয়েছে। 5টি সিম কার্ড ছিল। এবং আমার মোবাইলে সকালে একটি অ্যালার্ম বাজছিল 7টা 7:30টার দিক করে। ওই অ্যালার্মের কারণে আমার মোবাইলটা পাওয়া যায়, আর ওই আমার মোবাইলটা পাওয়ার কারণে সবার মোবাইল পাওয়া গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের মোবাইল পেয়ে গিয়েছি। আর এই খুশিতে আমাদের ঠিকাদার আমাদের 10 জনকে বিরিয়ানি খাইয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তার কারণ আমরা মোবাইল পেয়ে গিয়েছি। সাবধান থাকুন, সতর্ক থাকুন এবং চোরের হাত থেকে, ছিনতাইকারীর হাত থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। এবং এমন চোরদেরকে শাস্তি দেওয়া উচিত, না হলে এরা ছোটো থেকে আরও বড় ছিনতাইকারী হয়ে যাবে, বড় পরবর্তীকালে আরও বড় মানুষের ক্ষতি করবে। তো এবং আমাদেরকে আল্লাহ তাআলা এদের হাত থেকে রক্ষা করুক, হেফাজত করুক, আমিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।